হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো। তো যে যেখানে থাকো একটু ঝটপট করে চলে আসো। অনেক দিন পর আসলাম তোমাদের সাথে গল্প করতে।
ইঁদুরে মারা বিষ নেই তো?
তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আশা করি তোমরা সবাই অনলাইনে আছো, আর যারা অনলাইনে আছো তারা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই কোথায় আছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সকল কলিজার টুকরো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? একটু সবাই যুক্ত হয়ে যাও ঝটপট ঝটপট ঝটপট। অনেক দিন পর আসলাম তোমাদের সাথে গল্প করতে, অনেক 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 দিন, মানে অনেক বছর পর। বৌদি কেমন আছো? রাজীব, একদম ভালো আছি গো, তুমি কেমন একটু জানিও। বহুত দিন পরে আসলাম ইউটিউবে, কিন্তু ইউটিউবে এসে কাউকে খুঁজে পাইতেছি না। তাহলে কি করতে হবে? কাউকে যদি খুঁজে না পাই তাহলে চলে যেতে হবে। তোমার হাসিটা দারুণ, তাই না? সেটাই তো ব্যাপার, দারুণ আর হইল কই। সবাই একটু ঝটপট করে আসো, সবাই একটু ঝটপট করে আসো, সবাই একটু ঝটপট করে আসো। একটু শেয়ার করে দাও তো রাজীব, একটু শেয়ার করে দাও, বন্ধুদের একটু শেয়ার করে দাও। একটু গল্প করে নিই, বেশিক্ষণ থাকবো না। অনেক দিন পর এসছি, দেখি আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছে।
কি পুরো আপেলের মতো, অনেক সুন্দর। কি করে বুঝবো অনেক সুন্দর? অনেক সুন্দর হলে অবশ্যই লাইক করে পাশে থাকতে। তা যখন সেটা করনি, তাই বিশ্বাসটা করতে পারলাম না। কেমন? যাই হোক, সমস্যা নেই। তোমরা তোমাদের মতো চলো, আমি আমার মতো চলি। তোমাদের ইচ্ছা হলে লাইক করবে, না ইচ্ছা হলে করবে না, ঠিক আছে? এখানে বলার কিছু নেই। জোরজবস্তি লাইক করো, কমেন্ট করো, যে বলে বলবে, শর্মিলা বলে না, ঠিক আছে? যদি মনে হয় লাইক করবে, না মনে হয় করবে না। তবে যারা প্রকৃত বন্ধু তারা কিন্তু অবশ্যই করবে, তাদের বলতে লাগে না, ঠিক আছে? সেটা প্রমাণ পাওয়াই যায়। যাই হোক, সবাই একটু ঝটপট করে চলে আসো, যুক্ত হয়ে যাও, একটু গল্প করে নিই। সবাই কেমন আছো? একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। যারা অনলাইনে আছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমাকে আবার ফেসবুকে লাইভে আসতে হবে, তো বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার মতো থাকবো। তোমরা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। এই তো তোমাদের নমুনা, তো আর প্রতিদিন কি করে আসবো? এত বছর, এত দিন, এত মাস পর আসলাম, তো দেখো একটা লাইক করেছো না একটা শেয়ার করেছো, আবার বলো প্রতিদিন আসবো। হয়তো কখনো ভুলে যাবে তুমি, বলতে কি পারবো তোমায়। যাই হোক, দেখো তোমরা যদি একটু সহযোগিতা না করো, একটু পাশে না থাকো, তাহলে আমার পক্ষে সম্ভব নয় লাইভটা কন্টিনিউ করা, ঠিক আছে? বলো তুমি কি অবাক হবে না? হো হো।
বলো তুমি কি হবে না? যদি মাথায় ঘুমটা দিয়ে দেয়, বলো তুমি কি অবাক হবে না? একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, একটু সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও, ঝটপট করে যুক্ত হবে, লাইক করবে, শেয়ার করবে, তারপরে অন করব, ঠিক আছে? তার আগে করব না। তো সবাই একটু ঝটপট করে যুক্ত হবে, দেখবো, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তারপরে আমি ডিপিটি অন করব, ঠিক আছে? তার আগে নয়। তার জন্য বলছি সবাই আগে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন, একটু বন্ধুত্ব হয়ে যাবেন, ঠিক আছে? আমি তোমায় খুব মিস করি। ও মাই গড, তাই না গো? আমাকে খুব মিস করো, ওর জন্যই তো দেখছি। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ। আচ্ছা বলো, লাইক করনি তোমরা কেউ, শেয়ার করনি, লাইক করনি, তাহলে এইভাবেই থাক, ঠিক আছে? যখন দেখবো লাইক কমেন্ট করেছো, শেয়ার করেছো, তারপরে আমি ডিপিটি ক্যামেরা অন করব, ঠিক আছে? ওকে। সে তো তুমি কত যে আমাকে মিস করো তার প্রমাণ তো দেখতেই পাচ্ছি, প্রমাণ তো দেখতেই পাচ্ছি। কেউ লাইক করনি, তার মানে এটাই তোমরা মিস করছো না আমাকে। তাহলে আর কি, আমি বেরিয়ে যাবো এখন লাইভ অনুষ্ঠান থেকে। আমাকে ফেসবুকে লাইভ করতে হবে, আমি ফেসবুকে আসবো একটু পরে। রাত 9টার দিকে আমি 9টা, 9:30টার দিকে ফেসবুকে আসবো লাইভ অনুষ্ঠানে। 9:30টায়, রাত 9:30টায় ফেসবুকে লাইভ অনুষ্ঠান করব শর্মিলা হালদার, যদি পারো চলে আসবে। কালকে 11টা পর্যন্ত ছিলাম ফেসবুকে লাইভ অনুষ্ঠানে, যদি তোমরা পারো 9:30, 9:45টার দিকে চলে এসো, কেমন? বোঝা গেছে? আর তোমাদের আসতে হবে না গো, তোমরা এখানেই একটা সামান্য লাইক করে শেয়ার করে পাশে থাকতে পারছো না, তোমরা আর কি আসবে। ফেসবুকে ফ্রেন্ডরা আমার খুব ভালো, ঠিক আছে? তাদের কখনো বলতে হয় না, তার জন্যই আমি ফেসবুক নিয়মিত আসি, কেমন?
এই ভালোবাসা মন শুধু আশা, এই ভালোবাসা মনে শুধু আশা, এই প্রেম তোমারই জন্য, এই প্রেম শুধু তোমার জন্য, এই প্রেম তোমারই জন্য, এই মন শুধু যে তোমারই জন্য। আচ্ছা, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে? সবাই একটু ঝটপট করে যুক্ত হবে নাকি আমি বেরিয়ে যাব, কোনটা সেটাই বুঝতে পারতেছি না। ঠিক আছে, চলো, ওকে, টাটা, বাই বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। টাটা, বাই বাই করি। তোমরা যখন আমার সাথে থাকতেই চাইছো না, তাহলে এখানেই রাখি। Tata, bye.